রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি ভালো আছেন, ভালো থাকেন সবাই, সুস্থ থাকুন, দোয়া করে আল্লাহ তাআলার কাছে। বাইক আর বাইক, অনেক বাইক আছে। তো আজকে পার্সোনাল ভাবে দেখাবো সিবি হর্নেট তেইশের ডাবল ডিস্কের বাইক, সুপার ফ্রেশ, যা যা দেখতেছেন সবকিছু অরিজিনাল, কোনো কিছু চেঞ্জ করা হয় নাই। টায়ার থেকে শুরু করে স্টিকার পর্যন্ত অরিজিনাল আছে এবং বাইকটির engine quality showroom condition engine পেয়ে যাবেন। একটা বাইকের শোরুমের ইঞ্জিন যেমন আনটাচ বা ইনটেক থাকে, এই বাইকটারও ইঞ্জিনও আনটাচ এবং ইনটেক। তো এই ব্যাপারেই আমি বলি শোরুম কন্ডিশন, ঠিক আছে। তো এই বাইকটি আসলে শোরুম কাগজ পরিবর্তন সহ বাইকটি কত দাম এবং বাইকটি কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা এ টু জেড আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তার আগে একটি কথা, যারা চ্যানেলে নতুন দেখতেছেন সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা যে এই বাইকটির সামনে টায়ারটা ফলো করুন, সামনে টায়ারটা অরিজিনাল টায়ার এবং জিরো কিলো চলার মতো টায়ার কিন্তু আছে। শোরুমে গিয়ে এই টায়ারটা মিলাইবেন, শোরুমের টায়ার এই টায়ারের মধ্যে কোনো পার্থক্য আমার কাছে মনে হচ্ছে না এবং আপনার কাছেও মনে হবে না। দেখেন এই যে ভিতরে কিন্তু ছোট ছোট ফুল, এটা কিন্তু পরিষ্কারভাবেই দেখা যাচ্ছে। শোরুমের টায়ার যেরকম এরকম কিন্তু এই টায়ারটা। মাঠগার্ডটা দেখেন একদম নিখুঁত এবং ফুল ফ্রেশ, চতুর সাইডেও দেখাইতেছি দেখেন। এবং হাইড্রোলিকের ডিস্ক এইভাবে আঙ্গুল দিয়ে চেক করে নেবেন যে চুল পরিমাণ হাইড্রোলিকের ডিস্ক ক্ষয় গেছে কিনা, অসম্ভব। হাইড্রোলিকের ডিস্ক একদমই নতুনের মতো এবং এই হাইড্রোলিকের জোপা সহ দুটি সকাপ সহ একদম নিখুঁত আছে। দেখেন হ্যান্ডেলের আগে আমি এই হেডলাইটের গ্লাসটা দেখতে দেখাবো যে হেডলাইটের গ্লাসটা কত চাকচিক্য, মানে একটা শোরুমের বাইকের মধ্যেই থাকে এমন হাইড্রোলিক, একটা শোরুমের বাইকেই এমন হেডলাইটের গ্লাসটা থাকে, দেখতে পাচ্ছেন। এই সাইডে সিগন্যাল লাইট পর্যন্ত একদম নিখুঁত আছে, হ্যান্ডেল চাপা সুইচ, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত কোনো ধরনের দাগ স্পট নেই, দেখতে পাচ্ছেন। টাঙ্কিটা দেখাবো এখন, দেখেন টাঙ্কিতে কোনো ধরনের দাগ স্পট আছে, অসম্ভব। মানে এই টাঙ্কিটা দেখে শোরুমের গাড়ির কথা মনে পড়তেছে, ঠিক আছে না, শোরুমের গাড়ি। অর্থাৎ আমি আপনাদেরকে গ্যারান্টি দিয়ে বলতেছি যে এই টাঙ্কির যে স্টিকার, টাঙ্কির যে কোয়ালিটি, এটা কোনো একটা শোরুমে গিয়ে ওই শোরুমের গাড়ি বাইকের সাথে এটা একটু মিলাইবেন, যদি পার্থক্য মনে হয় গাড়ি আমার কাছে ব্যাগ দিয়ে যাবেন, ঠিক আছে। দেখেন গাড়ি আমার কাছে ব্যাগ দিয়ে যাবেন। বাম্পারটা দেখেন, এইদিকে যে পড়ে নাই এটাই প্রমাণ বাম্পারটা, কারণ এই দিকে যদি পড়তো তাহলে বাম্পারে আগে চাকা লাগতো বা দাগ হয়ে যেত, এটা কিন্তু নিখুঁত আছে। এবং এই দিকে যে পড়ে নাই এটাও একটা প্রমাণ, এই যে একদম নিখুঁত, এটাও প্রমাণ একদম নিখুঁত, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত নিখুঁত আছে। তার মানে প্রমাণ হচ্ছে এই দিকে কোনো সময়ের জন্য পড়ে নাই।
ইঞ্জিনের ব্যাপারে বলবো এখন। ইঞ্জিনটা দেখছেন, ইঞ্জিনের স্টিকারটাই ওঠে নেই, এই যে স্টিকার, কি বলবেন, এই বাইকটির ইঞ্জিন শোরুম কন্ডিশন ইঞ্জিন আছে। শুধু ইঞ্জিনের নাট না, ইঞ্জিনের রং সহ শোরুম কন্ডিশন, ইঞ্জিনের রং সহ শোরুম কন্ডিশন আছে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। সাইড কভারটাও দেখেন কি চমৎকার, একমাত্র শোরুমের বাইকের মধ্যেই এমন কোয়ালিটি থাকে। দেখেন এই পাওদানিগুলো দেখেন একদম নিখুঁত আছে, সিট থেকে নিয়ে পিছনে কেরিয়াল পর্যন্ত, ব্যাক লাইট পর্যন্ত একদম নিখুঁত আছে, সিগন্যাল লাইট সহ। দেখেন একটা বাইক নতুন হলে এই জিনিসটা কিন্তু এত নিখুঁত থাকতো না, মানে চকচকা থাকতো না, এটা খাপসা হয়ে যেত অথবা এই যে সাদা সাদা ভাব হয়ে যেত, কিন্তু তাই কি হয়েছে দেখেন তো একদম ক্লিয়ার। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে। বাইকটি এখন নাম্বার সম্পর্কে বলবো। বাইকটির নাম্বার ছাড়া ওয়ান টেস্ট অবস্থা আছে, দেখতে পাচ্ছেন প্লেট সাদা, তার মানে এখন পর্যন্ত রেজিস্ট্রেশন করা হয় নাই। আর রেজিস্ট্রেশন না করাটাই আপনার জন্য ভালো, কারণ হচ্ছে সরাসরি আপনি নিজ নামে রেজিস্ট্রেশন করে নিতে পারবেন এবং সরাসরি এই বাইকটির মূল মালিক আপনাকে বানিয়ে দেবো। আমরা শোরুম কাগজ সবগুলোই আপনার নামে ট্রান্সফার করে দিব, যাতে মূল মালিক আপনি হতে পারেন এবং ফার্স্ট পার্টি আপনি হতে পারেন, ঠিক আছে। আর যখন আপনি ফার্স্ট পার্টি হয়ে যাবেন, বাইকটির মূল মালিক আপনি হয়ে যাবেন, তখন যে কোনো ডিস্ট্রিক্ট থেকেই নিজ নামে এবং নিজের স্ব ডিস্ট্রিক্টের নাম্বার করে নিতে পারবেন, এতে কোনো সমস্যা হবে না ইনশাল্লাহ। সিগন্যাল লাইট চারটায় কিন্তু দেখানো হয়েছে, কোনো ধরনের দাগ স্পট নেই এবং পলি লাগানো আছে, ব্যাক লাইট সহ একদম নিখুঁত, পিছনে মাঠগার্ড সহ, এবং পিছনে টায়ারটাও সামনের টায়ারের মধ্যে একদম জিরো কিলো চলার মতো আছে, দেখতে পাচ্ছেন। টায়ারের সাথে মিল থাকবে শোরুমের টায়ারের সাথে, ঠিক আছে, মানে এই টায়ারের সাথে শোরুমের টায়ারের সাথে মিল থাকবে, এটা অক্ষর অক্ষরে। পিছনের ডিস্কটাও কিন্তু শোরুম কন্ডিশনে আছে, এইভাবে আঙুল দিয়ে চেক করবেন যে কোনো ধরনের ক্ষয় গেছে কিনা। এই সাইডের অংশগুলো দেখেন, কোনো ধরনের দাগ স্পট আছে কিনা, নেই, অসম্ভব। মানে নতুন আর এটার মধ্যে আউটসাইড এবং ইঞ্জিনের দিক থেকে কোনো পার্থক্য নেই এবং অরিজিনাল সবকিছুই। আর অরিজিনাল যদি না হতো তাহলে দেখেন এখানে পা কিছুদিন লাগছে, রাখে ডিসকালার হয়েছে, এটাও কিন্তু আমি অরিজিনাল ভাবেই রেখে দিয়েছি, কোনো ধরনের টাচ আপ করা হয়নি, দেখতে পাচ্ছেন। টাঙ্কের এই সাইডটা দেখেন একদম নিখুঁত, একটা চুল পরিমাণ দাগ স্কেচ নেই এবং শোরুমের যে একটা গ্লেজ থাকে, শোরুমের যে একটা কাঁচা কালার থাকে, অক্ষরে অক্ষরে এই বাইকটির মধ্যে আছে। বিশ্বাস না হলে এই বাইকটি আরো একটু জুম করে দেখবেন যে কোনো জায়গায় দাগ স্পট আছে কিনা, এবং এই যে কাঁচা কালারটা এটা শোরুম থেকে কম আছে কিনা, এটা আপনারা একটু পরীক্ষা করে নেবেন, ঠিক আছে, শোরুমে গিয়ে। এই সাইডের ইঞ্জিনটা দেখেন, ইঞ্জিন সম্পর্কে একটা কথাও বলবো না। বাইকটির ইঞ্জিন যদি কোনো ধরনের আপনাদের মধ্যে সন্দেহ লাগে, যে কোনো একটা শোরুমে গিয়ে বাইকটির ইঞ্জিন চেক করে নেবেন। এই সাইডে যে পরে নেই বাম্পারটাও প্রমাণ।
এটাও প্রমাণ, দেখেন পরে নাই যে এটা প্রমাণ, এটা প্রমাণ, কারণ এই সাইডে যদি পড়তো তাহলে সর্বপ্রথম এই জিনিসগুলো আগে মাটির সাথে লেগে যায়, এমনকি লুকিং গ্লাস পর্যন্ত প্রমাণ যে বাইকটা এই দিকে কোনো সময়ের জন্য পড়ে নাই, সিগন্যাল লাইট সহ, ঠিক আছে। তো এই দিক থেকে ঠিক এরকম লাগবে সরাসরি যখন বাস্তবে দেখবেন। বাইকটি আসলেই বেচার উদ্দেশ্য নয়, মানে বাস্তব কথা বলছি যে এটার মধ্যে এবং শোরুমের বাইকের মধ্যে পার্থক্য পাবেন না। হ্যান্ডেল চাপা সুইচ একদম নিখুঁত আছে, দেখতে পাচ্ছেন। এবং আমি আপনাদেরকে আর একটা কথা বোঝাই, এই যে চাপা কালারটা দেখবেন শোরুম কন্ডিশনে আছে। হ্যান্ডেলের এই যে এখানে কিন্তু বেশি দিন ব্যবহার হলে ব্যবহার করলে এই জিনিসটা ডিসকালার হয়ে যায়, আস্তে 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 সাদা হয়ে যায়। এটা কি হয়েছে দেখেন তো, একদম নিখুঁত হ্যান্ডেল পর্যন্ত একদম নিখুঁত আছে। দুইটি চাবি সহই আছে, দেখেন দুইটি চাবি, এবং চাবির সাথে যে কোম্পানি একটা হ্যান্ডসে দেয় এটাও কিন্তু আছে। তাহলে কত যত্ন সহকারে ব্যবহার করছে উনি। তো প্রমাণ আর কিছু লাগবে না, বাইকটি যে নতুন এটার প্রমাণ কিন্তু হয়ে গেছে, আর কিছু প্রয়োজন নেই। বাইকটি পঁচিশশো আশি কিলো চলা, বাইকটি পঁচিশশো আশি কিলো চলা, চাবির সাথে মিল আছে এবং চলার সাথে প্রত্যেকটা অংশ মিল আছে, চলার সাথে হাইড্রোলিকের ডিস্ক মিল আছে, চলার সাথে টায়ারেরও মিল আছে, ঠিক আছে। এখন বলবো সাউন্ড কোয়ালিটি, যে চলার সাথে পঁচিশশো চলার সাথে সাউন্ড কোয়ালিটি ঠিক আছে কিনা। দেখেন স্টার্ট কিন্তু হয়ে গেছে, রানিং অবস্থা আছে। এটা কিন্তু অরিজিনাল আছে, অরিজিনাল রঙও রেখে দিচ্ছি, ঠিক আছে। অরিজিনাল সবকিছুই, কোনো কিছু চেঞ্জ করা নাই, অরিজিনাল। মানে আপনারা পছন্দ করে করেন বিদায়, অরিজিনাল আপনারা পছন্দ করেন বিদায় কিন্তু অরিজিনাল সবকিছু রেখে দেওয়া হয়েছে, ঠিক আছে। তো সাউন্ড কোয়ালিটি, সাউন্ড কোয়ালিটিও আপনারা শোরুমে গিয়ে চেক করে নেবেন যে বাইকটির সাউন্ড কোয়ালিটি ওই বাইকের সাথে মিল আছে কিনা, মানে শোরুমের বাইকের সাউন্ড এবং এই বাইকের সাউন্ড মিল আছে কিনা এটা আপনারা চেক করে নেবেন, ঠিক আছে। শুধু সাউন্ড না, প্রতিটা অংশ ইঞ্জিনের, একটা বাইকের ইঞ্জিনটা হলো মেন, প্রতিটা অংশ এই স্টিকার থেকে নিয়ে রং, নাট এবং সাউন্ড সবকিছুই পরীক্ষা করে নিয়ে তারপরে আমার সাথে ডিল করবেন যে হুজুর আপনার কথার সাথে কাজের মিল নেই, বাইকটি ব্যাক নিতে হবে, বাস ব্যাক নিয়ে নেব ইনশাল্লাহ। তো এই বাইকটি এখন দামে আসবে, এই বাইকটির দাম এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফিক্সড, শোরুম কাগজ পরিবর্তন সহ এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা ফিক্সড। যারা এই দামে নেবেন তারাই ফোন দেবেন দয়া করে।